বন্ধুরা, সন্ধ্যাবেলা করে হঠাৎ প্ল্যান নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর হঠাৎ প্ল্যানে কি বুঝতেই পারছো, সে যাই হোক, কোনো ভিডিও শ্যুট করা নেই। এখন এখন ভিডিও শ্যুট করতে বসলাম। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, প্রণাম, বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে সন্ধ্যাবেলা করে স্টার্ট করলাম পিঠা। এই দেখো, আমি কিন্তু কিচ্ছু জানি না পিঠার বিষয়ে, আমার মাও ভালো পারে না আর আমি পারিও না। তো সবার থেকে দেখে যেটুকু শিখেছি, আর পিঠা তো অনেক খেলাম, দেখতেই পারলাম। সেই বুদ্ধি নিয়ে গরম জল করেছি। গরম জল প্রথমে ঠান্ডা করতে দিয়েছি, তারপরে এই যে চালের গুঁড়ো দিলাম। বরমশাইকে ফটাফট বললাম যে যদি চা খেতেই হয় তাহলে দৌড়ে চলে যাও তুমি দোকানে। দোকান থেকে মিলের ময়দা নিয়ে এলো আমার দিদি, মিষ্টির দোকান আছে বড় দিদির, মানে জ্যাঠার মেয়ে, তোমরা তো জানো আমি একাই মেয়ে। তো বড় দিদি বলেছিল নাকি এইটুকু মতো মিলের আটা দিলে ভালো ফোলে। তো চলো এমনভাবেই গুলেছি, যদি ফুললো তো ভালো, আর না ফুললেই ভালো। তোমরা তো জানো সেদিনকে কি অবস্থাটা করেছিলাম, করতে করতে গ্যাস বন্ধ করে দিয়েছিলাম পাটিসাপটা পিঠেতে। তো আজকে তা আর করবো না। আজকে ঘরে এক বোচকা কাঁচা লঙ্কা, ধনে পাতা আর পেঁয়াজ আছে। যখন দেখবো হবে না, আর এটা কি করছি বুঝতেই পারছো, এটা হচ্ছে কাস্তে পোড়া পিঠে। বরমশাইকে আবারও পাঠিয়েছি, আজকে কড়া নজরদারি, যদি পিঠা খেতেই হয় তাহলে মেজমাসির ছাদে দৌড়াও তাড়াতাড়ি। তো উনি বস্তা নিয়ে ছাদে দৌড়িয়েছে জ্বালানি আনতে, কারণ জ্বালানি ভালো না হলে পিঠা ভালো হবে না। তো চলো গুলতে তো থাকলাম। তো তোমরা কমেন্ট করে বলো যে এই গোলাটা কি ঠিক হলো না ভুল হলো। যদি ভুল হয় আমি তো বুঝতেই পারছি, করতে গিয়ে বুঝতে পারবো, আর একটু দিয়ে নেব। আর যদি গাঢ় হয় তাহলে এই যে রেডি গরম জল দিয়ে দেব। এই হচ্ছে আমার কথা। চলো পিঠে ভাজতে থাকি, পিঠে ভাজি, কেমন পিঠে হয় তারপরে তোমাদের পরের ব্লগে জানাবো, ঠিক আছে? চলো আর কথা নয়, অনেক ফুল আছে, জবা আছে, রজনী আছে। বরমশাই আমাকে আজকে ছাড় দিয়েছে, কেন নাকে নাকে কথা হচ্ছে না, বলছে এত নাকে কথা কোনো কাজ করা লাগবে না, আর মেঝেতেও পা দেওয়া লাগবে না। তাকে স্বর্গের সিঁড়ি হয়ে বসে পড়েছি, স্বর্গে বসে আছি, আর শুভজিৎ সাহায্য করছে, আর আমি শুধু হাতা নাড়াতেই আছি। তো চলো আজকে আর কোনো কথা নয়, আজকে পিঠে ভাজার পালা দিয়েই শেষ করে দিলাম। দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। Tata, good night.